আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসছি সেই বিখ্যাত লাউহাটি কবুতরের হাটে। এটার অবস্থান হলো টাঙ্গাইলের দেলদুয়ারে লাউহাটি হাট। এটা প্রতি শনিবার বসে। কবুতর হাটে যদি আসতে চান তাহলে আপনারা দশটার মধ্যে চলে আসবেন। কবুতরের বর্তমান আপডেট আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করব। কত যাচ্ছেন দাম? দাম চাচ্ছেন ছয়শো টাকা না? এই ভাই দেখা যাচ্ছে যে অনেকগুলা কবুতর নিয়ে আসছে, দেশি আছে, গিরিবাজ আছে। তো দেখাই আপনাদের একটু।
চারশো বিশ টাকা দিবেন।
মাদি চারশো বিশ টাকা দাম চাইলো না?
বসিয়ালা
গোয়াই বসি।
নিয়ে আইছি, বেশ খেলাম মেলা দিয়ে গেছে।
এটা জোড়া আছে নাকি? এটা কোনটা?
জোড়া আছে, জোড়া
ওটার সাথে কোনটা জোড়া?
এটার সাথে জোড়া না? আচ্ছা আচ্ছা, তা জোড়া কিরকম চাইতেছে তাহলে?
জোড়া ছয়শো টাকা।
জোড়া চাইতেছে ছয়শো টাকা। রেসার নাকি দুইটা?
রেসার নর,
নর আর ওইটা কি? ওইটা দেশি?
দেশি দেশি জোড়ায় নর।
আচ্ছা, দুটাই নর না? রেসারের নর কিরকম চাও?
রেসার একশো একশো,
কত চাইতেছ?
ওটা আটশো টাকা দেয়।
আটশো টাকা। আর ওইটা দেশি নর
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। দেখেন বেশ অনেকগুলো কবুতর নিয়ে আসছে আর কি। দুইটা তো দুই কালার, এটা কি জোড়া নাকি না?
জোড়া দিছি আমি দুই কালার
জোড়া দিছো না? রানিং আছে না?
রানিং।
কিরকম দাম চাইতেছো?
দাম দিয়ে ছয়শো।
ছয়শো। দাম কি হইতেছে নাকি?
হ্যাঁ হয়েছে,
কিরকম হয়?
দাম হয়েছে হলো পাঁচশো হয়েছে।
পাঁচশো হইলে তো দিলে দেও না কিসের জন্য এত দেরি করতেছো? ছয়শো টাকা দামই চাইছো। হুম, এখানে আরেক জোড়া দেখা যেতেছে। তা ভাই কি জোড়া দিছেন নাকি?
জোড়া, হ্যাঁ, অরিজিনাল জোড়া,
অরিজিনাল জোড়া। এটা কি রানিং আছে?
রানিং।
তো কিরকম দাম চাইতেছেন?
দাম চাচ্ছি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। দাম দর কি হইতেছে নাকি?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ চারশো টাকা পর্যন্ত হয়েছে।
কিরকম হয়েছে? চারশো টাকা। বাড়িতে কবুতর কিরকম আছে?
বাড়িতে আছে ছয় সাত জোড়া আছে।
ছয় সাত জোড়া। আচ্ছা আচ্ছা, তো বেশ আর কি ভালোই আর কি কবুতর উঠতেছে। গোল্লা প্রজাতির আর কি বেশি এখানে। এটা কি জোড়া নাকি?
জোড়া।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চান?
কবুতর কাস্টমারই নাই এখন,
কাস্টমারই নাই। তা আপনার চাওয়া দাম কত?
চাওয়া দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ, কিন্তু কাস্টমার নাই এটা বলতেছে।
আইছেন ভাই, কি কালার দিমু?
দেখেন ব্যাপারীদের কবুতর, কি কি কবুতর দেখেন, গিরিবাজ আছে, দেশি আছে। এই যে দেখেন শকত ভাইয়ের কবুতর গুলা। তা ভাই মানিকগঞ্জ গেছিলেন নাকি? মানিকগঞ্জ কবুতর কিরকম উঠছে? মানিকগঞ্জ তো অনেকে যাইতে বলে আর কি, কিন্তু তো যাওয়া সম্ভব হয় না।
তো এখানে বেশ কিছু দেশি কবুতর দেখা যাইতেছে। এগুলা কি জোড়া আছে নাকি কোনোটা?
আছে এই যেটা যারা মার দিতেছে এটা জোড়া।
আচ্ছা, জোড়া কিরকম দাম এগুলা চাইতেছেন?
জোড়া এগুলো মনে করেন যে বারোশো চাইতেছি, তারপরে কম পরে কমে বিক্রি করুন না আর কি।
বারোশো টাকা।
আরো
আচ্ছা, এখানে কি তো সব দেশি তাই না?
না, ওই সিরাজের ক্রস।
সিরাজের ক্রস না, একটু বড় সাইজের দেখা যাইতেছে এর জন্য আর কি। বারোশো টাকা জোড়া দাম চাচ্ছে। এগুলো কি রানিং আছে নাকি?
হ্যাঁ, রানিং আছে।
তা দাম কি হইতেছে নাকি?
দাম হয়েছে, দাম অনেক কম হয়েছে, মনে হয় ফেরত নিয়ে যাবো আর কি, মনে হয় বিক্রি হবে কিনা।
হ্যাঁ, কাস্টমার কম না, অনেক কম বলছে। আচ্ছা আচ্ছা। তো এখানে এটা কি ভাই, এটা কি হোমা নাকি? তো কিরকম দাম চাইতেছ? তেরোশো। দামাদামি হয় না এখনো? কিরকম হয়েছে?
নয়শো টাকা হয়েছে।
নয়শো টাকা না? বাহ, পায়রা না?
পায়রা
সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছে আর কি এটা।
কত? আপনি অন্যটা কবিতা দিয়ে দেন বিক্রি।
এগুলা কার? সাদা দুইটা কি বোম্বাই, এটা কি জোড়া নাকি? দাম কিরকম চাচ্ছ এগুলা?
দাম নয়শো।
এটা কি রানিং তাহলে? আর ওই যে দেশি, দেশিগুলা কি জোড়া না?
হ্যাঁ, জোড়া জোড়া।
ওগুলা কিরকম দাম চাওয়া?
এগুলা ছয়শো পাঁচশো।
ছয়শো পাঁচশো। দাম কি হইতেছে না? বোম্বাই কত হইলো?
বোম্বাই সাড়ে সাতশো হয়েছে।
আর দেশি
দেশি একটার হয়েছে হলো আড়াইশো টাকা হয়েছে, আরেকটা হয় না।
মানে এই মাদিটার আড়াইশো টাকা হয়েছে দাম না? আচ্ছা আচ্ছা। তো দেখেন আর কি কবুতরের দাম আর কি দিন যাইতেছে কমে যাইতেছে, যেহেতু বর্ষাকাল আসতেছে আর কি। এটা দাম কিরকম চাইতেছে পায়রার? তিনশো। এই জোড়াটা কি তোমার নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপারীদের না? দেখেন বেশ ভালো আর কি কবুতর আছে, ওয়েট করেন দেখাতে থাকি।
নম্বর রাখছি।
এই দুটো কি নর? আর ওইটা কি
বাচ্চা
বাচ্চা? নর কিরকম দাম চাও এগুলা?
দেখ একটু আড়াইশো গ্রাম
আড়াইশো করে দাম বলছে না চাইছো?
চাইছি।
চাইছো না? তো এই হলো দামের অবস্থা। তো কবুতর মোটামুটি ভালোই উঠতেছে, কিন্তু ক্রেতার সংখ্যা কম। হ্যাঁ, বর্ষাকাল আসতেছে, ক্রেতার সংখ্যা কমতেছে। খরগোশ কে আনলো? তুমি আনছো না? এটা কি জোড়া নাকি? আচ্ছা, বয়স কত দিন এগুলার? তিন চার মাস। দাম কত চাইতেছো? আটশো টাকা। বাড়িতে কি খরগোশ আরো আছে? তা বিক্রি করে দিতেছো কারণ কি? এমনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাদি এটা কি রানিং আছে নাকি?
হ্যাঁ, মাদি এটা। হ্যাঁ, রানিং ঘষি আছে গোল।
দাম কিরকম এটা?
জোড়া
জোড়া সাতশো টাকা চাইতেছ না? নর কোনটা? এটা হলো নর। হ্যাঁ, এই খাঁচাই তো ভালোভাবে দেখানো যায় না। দাম হয়েছে নাকি?
দাম হইছে চারশো সাড়ে চারশো।
কিরকম হয়? চারশো সাড়ে চারশো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। গিরিবাজ কি এটা? তাহলে জোড়াটার দাম কিরকম চাচ্ছ?
তেরোশো।
তেরোশো টাকা। এত দাম হওয়ার কারণ কি?
কারণ এটা রেস করে উড়ে,
উড়ে না, অনেকে তো পাঁচ ছয়শো টাকা জোড়া পাওয়া যায়।
এর ই ভালো আর কি।
ব্লাড লাইন ভালো।
হুম,
আচ্ছা আচ্ছা। তো বাসায় কিরকম আছে গিরিবাজ?
গিরিবাজ আছে ভালোই
কত জোড়া আছে?
আছে, মেলা অনেক।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি আটে মামুদপুর।
আকাশ হলো মেঘলা মেঘলা হইতেছে। হ্যাঁ, তো ভাই এখানে জোড়া কোনটা?
এই যে সাথে কালোটা সাথে
ওইটার সাথে কালোটার সাথে? আচ্ছা, দাম কিরকম?
দাম চাইতেছে সাতশো টাকা।
সাতশো টাকা। রানিং আছে নাকি? দাম হইতেছে?
হ্যাঁ, দাম হইতেছে তিনটা সাড়ে আটশো টাকা।
কিরকম হয় দাম? মানে এই তিনটা সাড়ে আটশো। এটা কি পায়রি না? আচ্ছা, তা কাকা এটা কি পায়রি না পায়রা? দাম কিরকম বলে? এক দেড়শো টাকা বলে। আপনি চাইছেন কত? দুইশো বইলে দিছেন। আচ্ছা,
ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে নাকি?
গ্যারান্টি একবারে,
গ্যারান্টি ডিম বাচ্চা।
যে একটা ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা তো মাদি না?
ওটা মাদি, আর এটা পিওর জোড়া,
ওটার সাথে কি জোড়া কি আছে? পিওর জোড়া। কিরকম দাম?
এটা এক হাজার টাকা গররা,
গররা এক হাজার না? হ্যাঁ হ্যাঁ, দেখেন
ছোট করে বলে দেন কত হইলে পারবেন।
ফুল ফিল একেবারে কোনো ফাটা ফুটা নাই।
ছোট করে বলে দেন।
গররা কবুতর, এই যে
বলেন আপনি দাম বলেন।
ছয়শো টাকা দিন।
দাম হলো চাচ্ছে হলো এক হাজার টাকা। তো ছয়শো টাকা বললো না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকেই গররা পছন্দ করেন আর কি। ওই যে লোক দেখতে পাচ্ছেন ওখানে সমাগম, ওখানে একটা চোর ধরা পড়েছে আর কি, পকেট মার। সুতরাং যারা এই যে হাটে আসেন তারা অবশ্যই কিন্তু সাবধানে আর কি থাকবেন, টাকা পয়সা সাবধানে রাখবেন। দেখেন ওই যে চোর, ওখানে দেখেন কত লোক আর কি জমা হয়েছে। ওইদিকে গেলাম না আর কি আমি। আকাশে বৃষ্টি অলরেডি জমে গেছে আর কি, যে কোনো সময় নেমে পড়বে। হ্যাঁ, ভিডিওটা বেশি বড় করা যাবে না আর কি। এটা পাইরে কি রানিং আছে নাকি?
রানিং।
আচ্ছা আচ্ছা, এটার সাথে জোড়া কোনটা?
এটা জোড়া এই যে লালটা, লালটা, এই লালটা, আর এই এটা মুখী, আর এই যে এই মুখী, এটা
ওই লালটা না? মুখী আর ওই মুখী না? এটা তো এই এই ভিতরে আর কি ভিডিওটা বোঝা যায় না আর কি। দেখি মাটিটা একটু দেখান তো দেখি একটু।
এটা কি পাইরি না ভাই?
এই যে মুখী জোড়া, মুখী জোড়া কত?
পাইরি না তুই
আটশো যাইতেছে এই জোড়া।
আটশো টাকা। আচ্ছা, এটা হলো পায়রা না?
এটা পায়রা
দাম চাচ্ছে হলো আটশো টাকা আর কি চাওয়া দাম।
এর বসি পাইরি
তা বাসায় কীরকম আছে কবুতর?
আছে দশ পনেরো জোড়া আছে।
বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি সিলিমপুর।
তাহলে
আপনি আমার রেসার নেবেন দুই হাজার তিন হাজার টাকা জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, আপনার খামারে এসে নিতে হবে। হ্যাঁ, তাহলে নাম্বারটা দিয়ে দেন, কারো যদি প্রয়োজন হয় তাহলে নিতে পারবে আর কি
নাম্বার নাম সমস্যা নাই, zero one double three seven তার তেইশ বাইশ পঁচানব্বই।
একটু। আচ্ছা, আপনার নাম আর ঠিকানা?
আমার নাম হইলে মিস্টার আলী, সিলিমপুর বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
আচ্ছা, মানে সিরাজি আর কি কি আছে ফ্যান্সি যাদের?
রেসার আছে, রেসার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই নাম্বারে যোগাযোগ করে আর কি ওনার কবুতর নিতে পারেন আর কি। ওনার খামার হলো টাঙ্গাইলের দেলদুয়ারে সিলিমপুর গ্রামে। তো ওই যে দেখেন আকাশের অবস্থা কি হয়ে গেছে, ভিডিওটি আর বড় করা যাবে না এখন আর কি, বৃষ্টি যেহেতু আসতেছে আর কি। হ্যাঁ, এখন আর ভিডিওটা বড় করা সম্ভব না, তো আপনাদের একটু ঘুরিয়ে ফিরিয়ে শেষ দিয়ে দিই আর কি ভিডিওটা। তো আকাশের অবস্থা খুবই আর কি খারাপ। কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন আশা করি আপনারা জানাবেন, আর ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাতে পারেন আর কি। আপনাদের কোনো মতামত থাকলে সেগুলো কমেন্টসে লিখতে পারেন। একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক পরিশ্রম। যাই হোক, বৃষ্টি নেমে গেছে, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।